হাজার টাকা থেকে আজকে গাভী, 10 লিটার দুধের গাভী।
হ্যাঁ দাদা ভাই, হ্যাঁ দাদা ভাই, যেটা মানে এটি মানে আমাদের কেনা যেরকম সস্তা, আমার বেচা সস্তা দাদা ভাই, বুঝেছেন?
হ্যাঁ, আজকে ৬৫ হাজার টাকায় ১০ লিটার দুধের গাভী পাবে।
বাজারে ইনশাল্লাহ ইনশাল্লাহ দাদা দর্শক ভাড়া পাবে। আমার মা বোনেরা এসে দেখে শুনে নেবে, মিডিয়াম পরিবারের লোকজনও নিতে পারবে, তাতে কোনো সমস্যা নেই।
১০ লিটার দুধ মাইপা দিবেন তো?
মাপি না মাপি তো মনে করেন 10 লিটার বলতেছে, 8 লিটার পাবেন, 2 লিটার সবসময় কম হবে, আপনারা এটা ধরে কিনবেন।
আচ্ছা আচ্ছা, ৮ লিটার দিবেন।
এটি দর্শক হ্যাঁ গ্যারান্টি।
৮ লিটার না, আপনি ৭ লিটার দুধের গাভী দিবেন ৬৫ হাজার টাকা। আমরা আজকে টাইটেল ডিসক্রিপশন দিয়ে দেবো ৬৫ হাজার টাকা লট।
ঠিক আছে, আপনি দেখাই দেন, এদের দেখাই দেন, দুধের ফ্যানগুলো দেখাই দেন, আমি বললাম।
সাঈদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম দাদা। আলহামদুলিল্লাহ দাদা ভালো আছে।
সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
নতুন দর্শকের উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা, পাবনা জেলা। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে এসব ভাইয়ের মতন দেখে শুনে দেখে শুনে গরু নেবে, দুধ মুধ দোয়া, বুঝেছেন? তাছাড়া আর গরু মোবাইলে কোনো বায়না করলে গরু হবে না, সরজমিনে আসতে হবে, দেখে শুনে গাবে নেবে যে কোনো লোক।
আচ্ছা আচ্ছা, এই ভাইরা কোথা থেকে আসছিল?
এই ভাইরা আইসে, ভাইরে জিজ্ঞাসা করেন
আমরা বরিশাল থেকে আসছি।
বরিশাল থেকে আসছেন ভাই না? আচ্ছা আচ্ছা, দুইজন একসাথেই আসছিলেন,
জি জি, আমি আমার ভাই, ছোট ভাই,
আপনি এবং আপনার ছোট ভাই।
আমার ছোট ভাই।
কয়টা নিলেন গরু সাঈদ ভাইয়ের কাছ থেকে?
আমরা দুইটা নিয়েছি।
দুইটা। দুইটা গাভী নিয়েছেন।
জি জি,
আচ্ছা আচ্ছা, সন্ধান কিভাবে পাইলেন বা কিভাবে পরিচয় হলো সাঈদ ভাইয়ের সাথে?
সাইদ ভাইয়ের অনলাইনে ভিডিও দেখে আসছি আমরা।
ভিডিও দেখে আসছিলেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাদের সাঈদ ভাই লোক কেমন, আয়সা কেমন পাইলেন?
জি, আলহামদুলিল্লাহ খুব ভালো।
আইসে কবে, একটু জিজ্ঞাসা করেন ভালো ভালো।
কবে আইছেন?
আসছি গেছে কালকে রাত্রে, আজকে এখানে ছিলাম, এর বাসায় ছিলাম।
সাঈদ ভাইয়ের এখানেই ছিলেন।
জি
আচ্ছা আচ্ছা, আজকে হাটবার, আজকে গরু কিনে দিল, আপনারা আজকে নিয়ে যাবেন।
জি জি জি, আলহামদুলিল্লাহ আজকে যাবো, গরু কেনা শেষ।
টাকা পয়সা কি সঙ্গে করে লিয়ে আইছিলেন?
জি না, অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্ট।
আচ্ছা, অ্যাকাউন্টের মাধ্যমে, ব্যাংকের মাধ্যমে।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালাম।
ভাই শুরুতেই আমরা এক নম্বরে যে গরুটি দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটি হলস্টাইন ফ্রিজিয়ামের জার্সির সাথে মিক্সড আছে ভাই। কোন চেলা বাট পৃথিবীর সেরা বাট, আর মা বোনদের দেখাই দেন, কল কল করে দেওয়া হবে আমার মা বোনেরা, বুঝেছেন? আর আমার দাদা ভাইয়ের কথা বলবোই না, তারা এসে দেখে শুনে নেবে। ঠিক আছে, আপনি দেখাই দেন।
বয়সটাকে কয় দাঁত চলছে?
চার দাঁতে আছে দাদা ভাই, চার দাঁত।
৪ দাঁত। ৪ দাঁত বয়স।
হ্যাঁ দাদা ভাই,
কত নম্বর বিয়ান এটা?
এটা দ্বিতীয় নাম্বার বিয়ান দাদা ভাই।
দ্বিতীয় নম্বর বিয়ান।
হ্যাঁ দ্বিতীয় নাম্বার বিয়ান।
দুধ কত লিটার পাচ্ছেন?
দুই বেলা দিয়ে 10-এর 12-এর আছে দাদা।
১০-১২ লিটার দুধ পাচ্ছেন দুই বেলা দিয়ে।
হ্যাঁ দাদা ভাই, দুই বেলা দিয়ে। আপনি দর্শক ভাইরা দেখাই দেন না, মানটা দেখাই দেন, জাতমান দেখি দর্শক ভাইরা খামারে গরু তুলবি, ঠিক আছে, ওই পরিবার ডালিও চলতে পারবি, ওই দর্শক ভাই মনে করেন লাভবান হতে পারবে। ঠিক আছে, দেখাই দেন।
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গরু।
হ্যাঁ দেখাই দেন দর্শক ভাইরা, ভালো করে দেখাই দেন, কোনো খুঁটি মোড়া থাকলে তুলি ধরবেন। ঠিক আছে,
দামটা রাখছেন কত?
1,10,000 টাকা ভাই।
১,১০,০০০।
হ্যাঁ দাদা ভাই
আচ্ছা, কোনো দর্শক ভাই চাইলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ভাই এই পাশে যে গরুটি আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় নম্বরে।
হ্যাঁ, দ্বিতীয় নম্বর গরু দাদা ভাই, সেরা কালেকশন। আপনি দর্শক ঘরে দেখা দেন, আর মা বোনেরা কল কল করে দোয়াবি,
কল কল করে দেওয়া হবে।
কল কল করে দোয়াবি। কোন চালা বাট পৃথিবীর সেরা বাট, এটা দর্শক ঘরে দেখাই দেন। দাঁতে আছে 4 দাঁত, দুই বেলা দিয়ে এখনো 1200-1300 1500 দুধ আছে। চারটি কলি সিং দাদা ভাই, দেখাই দেন কলি সিং।
4 দাঁত বয়স। হ্যাঁ, 4 দাঁতের গরু।
হ্যাঁ, 4 দাঁত বয়স। খালি খালি আমার গল্প করলে হবে না, এখানে দাঁত ধরে লোকের দর্শক ভাইরা দেখাই দেবেন ভালোভাবে। এই দেখেন চারটি দাঁত দেখাই দেন, লোকে কথা ভাই কিছুই তো দেখা দেন, দেখেন দেখেছেন 4 দাঁত দেখা দিবেন দর্শক ভাইদের, দেখাই দেন।
আচ্ছা আচ্ছা,
দুধের পালানটা ভালো করে দেখান দর্শক ভাইরা, আমার মা বোনেরাই ভালো করে দেখেন, আর মা বোনেরাই বেশি দয় একটা দুইটা করে, বুঝছেন? দেখাই দেন বাটগুলো ভালো করে দেখান।
দুধ আছে 15 লিটার।
হ্যাঁ, 15 লিটার, 1,15,000।
দামটা কেমন রাখছেন? 1,15,000 টাকা।
হ্যাঁ দাদা ভাই,
মাত্র 1,15,000 টাকায় এই গাভীটা আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ দাদা ভাই, আসি দেখে শুনে নেবে দর্শক ভাইরা, মা বোনেরা দহন করে নেবে।
15 লিটার দুধের গাভী দর্শক দেখতে পাচ্ছেন মাত্র
হ্যাঁ, যেটা বেচা হবে সেটাই দিতে হবে, দর্শক ভাইরা বিভ্রান্তি করে লাভ নাই দাদা। হ্যাঁ, এখন টাকা থাকলে খাবার গরু বেচা কেনা নাই দাদা ভাই, দেখাই দেন ভালো হয় দেখাই দেন, ঠিক আছে দেখাই দেন।
1,15,000 টাকায়। 4 দাঁতের একটি গাভী 1,15,000 টাকা।
হ্যাঁ, 1,15,000। এটা দেখাই দেন।
এই পাশে আমরা 3 নম্বর সিরিয়ালে যে গাভীটি দেখতে পাচ্ছি ভাই,
এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদা ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান জাতমান।
মাশাআল্লাহ, এটারও টাঙ্কি খুবই ভালো।
হ্যাঁ, 2 মাসের প্রেগনেন্টও আছে দাদা, বুঝছেন?
2 মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেক হবে, সরকারি ডাক্তার আছে, চেক দিলে আমার কোনো ইয়া নাই, চেক দিলে না।
বয়স কয় দাঁত ভাই?
6 দাঁত, 6 দাঁত ভাই, সেকেন্ড বিন, সেকেন্ড বিন।
6 দাঁত। দুধ কত লিটার পাচ্ছেন এটা থেকে?
দুই বেলা দিয়ে এখনো দাদা ভাই 10টা পাচ্ছে নি, অল্প কম আছে, 8 লিটার পাচ্ছে। দর্শক ভাই দেখে, হ্যাঁ হ্যাঁ, কোন জেলা বাট পৃথিবীর সেরা বাটার মা বোনেরা দেখাই দেন।
8 লিটার।
একটা পরিবার চালাতে পারবি দাদা ভাই, এর কোনো খরচ লাগবে না, এর দুধে এ খাবি, এই পরিবার চালাবি, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, 8-10 লিটার দুধ আছে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
দর্শক ভাই দেখাই দেন। হ্যাঁ, ভালো করে দেখাই দেন। বড় গরু তো ক্যামেরায় ছোট লাগে, আর এটি যা দেখতেছেন মোবাইলে ভিডিও করা এটাই পাবেন দর্শক ভাইরা। ভালো করে দেখেন কোন জেলা বাট পৃথিবীর সেরা বাটার মা বোনেরা দেখাই দেন।
দামটা রাখছেন কত ভাই? দাম চাচ্ছেন কত এটা?
এই গাভীটার দামে রাখছে দাদা ভাই 1,20,000।
1,20,000 টাকা।
হ্যাঁ, দেখে নেবি দর্শক ভাই।
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
হ্যাঁ, এই দেখি শুনি যাচাই বাছাই করে নেবি, কোনো সমস্যা নেই।
ভাই এই পাশে আমরা আরেকটি গাভী দেখতে পাচ্ছি, মেনা সিং বলে যেটা।
এটি ভাই বিস্কুট কালারের জার্সি দাদা ভাই, ঠিক আছে?
আচ্ছা, বিস্কিট কালার জার্সি।
হ্যাঁ, বিস্কুট কালারের জার্সি, গরু চিনতে হবে, বৈশিষ্ট্য বুঝতে হবে।
দাঁত কি সারা নাকি ভাই?
দাঁত আপনার মনে করেন 6 দাঁত আছে দাদা ভাই, ওর শিংটা বেঁকা তো, কিন্তু গাওটাও কাঁচা আছে। এ দেখেন জার্সি কাকে বলে দেখাই দেন, চারটে বাটাতে পাও এন্দা করে আমার মা বোনেরা কল কল করে বাট এন্দা এন্দা করে দেওয়া হবে। আপনার দর্শক ভাইরা একটু ক্যামেরা মারি দেখাই দেন, একটু ক্যামেরা মারি দর্শক ভাইরা ভালো করে দেখাবেন, ঠিক আছে? দাঁড়ান একটু আগে ভিজালি দর্শক ভাইরা একটু দেখাই দেন। আমার মা বোনেরা আসি দুধ এভাবে এন্দাকে দহন করবি আর দেখে দেখে কিনবি, বুঝেছেন? কল কল করে বাড়াবি, যদি একটা দুধ যদি না বাড়াই বদনার ললের মতন একটা টাকা দাম লেবলা দাদা ভাই, বুঝেছেন? একটা টাকাও দাম লেবলা, বুঝেছেন? বাট ভিজানি নাই তো, শুকনা হয়ে গেছে, এজন্য দুধ ভাত একটু কষ্ট হচ্ছে, একটু পানা নিতে হবে দাদা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যেহেতু বাচ্চা নাই, বুঝেছেন? এই দেখেন, দেখেছেন?
স্পিড আছে দর্শক
দেখেন, দেখেছেন?
দুধ কয় লিটার আছে ভাই?
দুই বেলা দিয়ে 12 দাদা, 12 12 12 12 লিটার।
12 লিটার দুধ আছে দুই বেলা দিয়ে।
12-র মানে আপনি 8 আর মানে 9-10 লিটার কমন দাদা ভাই। জার্সি গরু দুধে কোনো সময় মার দেয় না দাদা, বুঝেছেন?
আচ্ছা,
জার্সি গরুর বিখ্যাত দুধে, একটু দর্শক ভাইরা ভালো করে দেখান।
দামটা কেমন চাচ্ছেন?
এই গাভীটার দামে রাখছে দাদা ভাই 70,000।
৭০,০০০ টাকায় ১০ লিটার দুধের গাভী,
হ্যাঁ দাদা ভাই, আপনি দর্শক ভাইরা ভালো করে দেখাবেন হ্যাঁ, এই যে আপনি হাটের ভিতর দেখতেছেন না গরু কি কাক দেবো, গরুর অবস্থাটা দেখেন তো, দেওয়ার লোকই তো নাই।
এটাও সম্ভব?
আপনি তো ক্যামেরাম্যান, আপনার দর্শক ভাইরা ভালো করে বোঝা দেন, দর্শক ভাইরা আসে কোনো দিন লসের ভাগে একজন না পড়ে।
এটা কি অবস্থা ভাই?
এটি বিলাক কালারের জার্সি দাদা ভাই, জার্সি কাকে বলে দর্শক ভাইরা দেখাই দেন। আজকে জার্সির মেলা লাগিয়েছে, দেখাই দেন বিলাক কালারের জার্সি। এই গাড়িটার দুই বেলাতে 10 দুধ আছে দাদা।
দুই বেলা দিয়ে ১০ লিটার,
হ্যাঁ, এর কিন্তু বয়স শেষ, দাঁত ছাড়া যেটা আছে সেটাই।
দাঁত ছাড়া, কাম ছাড়া, কিন্তু এটা দুধ আছে।
হ্যাঁ, দাঁত ছাড়া দুধ আছে দুই বেলা দিয়ে, মনে করেন যে এখনো দুই বেলা দিয়ে 7-8টা দুধ লিগেলে আছে, দেখেন।
হ্যাঁ,
আর মা বোনের দেখেন না, বাটগুলা কি দেখাই দেন না রে আল্লাহ, একদম কুঞ্চির পরের মতন, কুঞ্চি আলাবাট পৃথিবীর সেরা বাট, দেখাই দেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দাঁত ছাড়া দুধ আছে এখনো ১০ লিটারের মতো।
দেখাই দেন 10 লিটার
দামটা কেমন চাচ্ছেন ভাই?
65,000 টাকা দাদা।
৬৫,০০০ টাকায় আজকে গাভী, ১০ লিটার দুধের গাভী।
হ্যাঁ, বুড়া গাবি যে দাদা, হ্যাঁ ওই যে বুড়া গাবি যে, আপনি বুঝতে চান না, তো মাংসই আছে 1.5 মণ, বুড়া গাবি না, বুঝতে হবে তো, খালি মানুষের ঠকালে তো হবে না দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জিনিস একরেট প্রতিবেদনে দিয়ে দিচ্ছে, মানুষ এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে, আমার মা বোনেরাও দেখে নেবে।
এটা কি আর মা হতে পারবে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। একটা গরু মনে করেন দাঁত ছাড়ার পরে 6টা বেন দেয়, যারা গরুর ব্যবসা করে তারা জানে দাদা, বুঝেছেন? কিন্তু গরু খাদ্য দিতে হবে, ক্যালসিয়াম করতে হবে, জিঙ্ক দিতে হবে, গরুর ট্রিটমেন্ট করতে হবে, তাহলে আপনার পরিপূর্ণ রেজাল্ট পাবেন। কিন্তু ট্রিটমেন্ট না করে পরিপূর্ণ রেজাল্ট আসবে না, ট্রিটমেন্ট দিতে হবে।
দাম চাচ্ছেন ৬৫,০০০।
হ্যাঁ 65,000।
৬৫,০০০ টাকা থেকে আজকে গাভী, ১০ লিটার দুধের গাভী।
হ্যাঁ দাদা ভাই, হ্যাঁ দাদা ভাই, যেটা মানে এটি মানে আমাদের কিনা যেরকম সস্তা, আমার বেচা সস্তা দাদা ভাই, বুঝেছেন?
হ্যাঁ, আজকে ৬৫,০০০ টাকায় ১০ লিটার দুধের গাভী পাবে।
বাজারে ইনশাল্লাহ ইনশাল্লাহ দাদা দর্শক ভাইরা পাবে, আমার মা বোনেরা এসে দেখে শুনে নেবে, মিডিয়াম পরিবারের লোকজনও নিতে পারবে, তাতে কোনো সমস্যা নেই।
১০ লিটার দুধ মাইপা দিবেন তো?
মাপি না মাপি তো মনে করেন 10 লিটার বলতেছে 8 লিটার পাবেন, 2 লিটার সবসময় কম হবে, আপনারা এটা ধরে কিনবেন।
আচ্ছা আচ্ছা, ৮ লিটার দিবেন।
এটি দর্শক হ্যাঁ গ্যারান্টি,
৮ লিটার না, আপনি ৭ লিটার দুধের গাভী দিবেন ৬৫,০০০ টাকা। আমরা আজকে টাইটেল ডিসক্রিপশন দিয়ে দেবো ৬৫,০০০ টাকা লট।
ঠিক আছে। আপনি দেখাই দেন, এদের দেখাই দেন, দুধের ফ্যানগুলো দেখাই দেন। আমি বললাম যে দেখেন দুধটা কার ভিতরে হবে, আপনি ভালো করে এদিকে দেখান, এই যে এদিকে নিচ দিয়ে দেখেন দুধের ফ্যান দেখান, আর বাটগুলা দেখান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি তাহলে এক টানে 600-700 দুধ আসবে সকালবেলা, এক টানে,
দর্শক বন্ধুরা দেখতে পারলেন আজকের প্রধান আকর্ষণ মাত্র ৬৫,০০০ টাকায়।
ঠিক আছে? হ্যাঁ দর্শক ভাই দেখাই দেন,
এটা ছাগল কিনতে গেলেও কিন্তু দর্শক ৫০-৫৫ হাজার টাকা লাগে উন্নত জাতের ছাগল। ছাগলের দামে আপনারা গরু পাবেন এবং দুধ পাবেন ৮-১০ লিটার।
হ্যাঁ দেখাই দেন, ভালো করে দেখাই দেন, হ্যাঁ দেখাই দেন।
হ্যাঁ, সাইদ মানে কিন্তু চমক।
ফ্রিজিয়ান গাভী দেখাই দেন,
এটা কি কি হবে ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদা ভাই, বুঝেছেন?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ানের পার্সেন্টটা বেশি আছে, 4 মাস প্রেগনেন্ট আছে দাদা ভাই।
4 মাসের গাব।
হ্যাঁ, 4 মাসের গাব।
ভাই গাব কি চেক দিয়ে দিতে পারবে?
এ সরকারি ডাক্তার আছে দাদা ভাই, গরুওয়ালার 300, যে কিনে তার 300, কোনো ভেজাল হওয়ার জায়গা নাই। গরু চেক থাকলে গরুওয়ালা যে কিনবে তার 300, আর যদি না থাকে তাহলে গরুওয়ালার 300। পৃথিবীর সেরা বার দাদা ভাই, আমার দাদা ভাইরে দেখাই দাও। মা বোনেরা এসে দেখে শুনে দুই বেলা দিয়ে এখনো 10টা, যদি এখনো 10টা দুধ আছে।
দুধ আছে ভাই এটার? এখনো 10 লিটার দুধ আছে দুই বেলা দিয়ে।
হ্যাঁ দাদা, 4 মাস প্রেগনেন্ট আছে দাদা ভাই, যে কোনো দর্শক ভাই আসবি দেখে শুনে নেবে। দাঁতে আছে 4 দাঁত।
দাম চাচ্ছেন কত ভাই?
এই গাভীটার দামে রাখছে দাদা ভাই 1,17,000।
1,17,000 টাকা।
হ্যাঁ দাদা ভাই, দর্শক ভাই দেখে নেবে, দাঁত মান বাঁচি নেবে। খামারে গরু তুলবে, ওই পরিবার নিয়ে, ওই গাভীটা নিয়ে ওই পরিবারও চলতে হবে, গাভীটাও খাতে হবে, কোনো টাকা পদের থেকে ওর পকেট থেকে খরচ হবে না, গ্যারান্টি। দর্শক এটি হচ্ছে ব্ল্যাক কালারের জার্সি আর হলস্টাইন ফ্রিজিয়ান।
পরবর্তীতে আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি,
এই গাভীটা 3.5 মাস প্রেগনেন্ট আছে দাদা, 3.5 মাস, যেটা আছে সেটাই মনে করেন যে দেখাই দিচ্ছে দর্শক ভাইদের, ভালো করে দেখাই দেন, ভালো করে।
3.5 মাস প্রেগনেন্ট,
দর্শক ভাইরা কোনো জায়গায় খুঁটি মুতি থাকলে আমার মা বোনেরা তুলে ধরবেন সাথে সাথে, ঠিক আছে? ভুল ভাল করবে যে লাস্টে প্রবলেম তার ভিতরে নাই, আপনি ডাইরেক্ট দেখাই দেবেন সরজমিনে, সুস্থ সকল গরু দেখাই দেবেন।
সুস্থ সবল। আমরা তো দেখতেছি, তাও দর্শক ভাইরাও এসে দেখে শুনে নেবে নিজ দায়িত্বে।
হ্যাঁ, আমি ওটা সবসময় দর্শক ভাইরা বলি, আপনারা ঘরে থেকে আমার ফোন দিয়ে গরু নেবেন, আমার অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, গরু হবে না, টাকাও নেবো না, ওই লোকের সাথে মনে করেন গরু বেচবো না।
আচ্ছা,
আপনার গরু নিতে হলে পারে আমার দর্শক ভাইরা আমার কাছে আসতে হবে, বসতে হবে, ইচ্ছা হলে নিবি, না হলে তার মতন সে চলে যাবে।
সরাসরি আসতে হবে,
সরাসরি খাওয়া দাওয়া ফ্রি আছে, টেনশন নাই, থাকা বাসা ফ্রি আছে, সব ফ্রি, সব ফ্রি।
থাকা খাওয়া সব ফ্রি, সব ফ্রি। কয় কি
দেখাই দেন দর্শক ভাইরা, ভালো করে দেখাই দেন, আমার মা বোনদের ভালো করে দেখাই দেন। গরু তো কিনা ভাইরা, আর নিজে তো পারলে আমার মা বোনেরা, আগে মা বোনেরা ভালো করে দেখান, দর্শক ভাই দেখাই দেন।
দুধ কয় লিটার দেবেন এটার?
দুই বেলা দি 10 10, 4 মাস প্রেগনেন্ট, হ্যাঁ 10 লিটার, হ্যাঁ গ্যারান্টি, একদম গ্যারান্টি।
দুই বেলা দিয়ে 10 লিটার। হ্যাঁ, 4 মাস প্রেগনেন্ট, 10 লিটার দুধ। হ্যাঁ, গ্যারান্টি ভাই, একদম গ্যারান্টি। দহন করছে,
হ্যাঁ দহন আমি তো করেছি, আমি করি তো হাটে লিয়ে আইছি।
আর যে নেবে সে দহন করে নেবে।
হ্যাঁ, যে নেবে সে দহন করে নেবে।
4 মাসের গাব এবং 10 লিটার দুধ।
হ্যাঁ 10 লিটার দুধ।
কয় টাকা দাম নেবেন ভাই এটা?
এই গাভীটার দামে রাখছে দাদা ভাই 1,25,000।
1,25,000।
হ্যাঁ, যে কোনো দর্শক ভাই আছে সরজমিনে আছে, একদিন দুদিন থাকে যাচা বাছাই করে নেবে।
দর্শক দেখতে পারলেন 4 মাসের গাব এবং হচ্ছে 10 লিটার দুধ পাবেন 1,25,000 টাকায়।
সাদা গাভীর দিকে।
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, বেশি আরাম খুঁজতে যাবেন না গরু কেনার সময়, ঠিক আছে? আরাম একটু আপনারা হারাম করেন, আপনারা সরজমিনে এসে একটু খাটেন, তাহলে ভালো জিনিস আপনার খামারে যেতে পারে। তাছাড়া কিন্তু কোনোভাবে সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
ডিজিটাল টাকা দিয়ে জিনিস কিন্তু শখ দোলাই ভাই। একটা জিনিস যদি আমার খারাপ হয় আমি কিন্তু কোনো সময় কবল আনে আমার সাল কানা কবে নি কেউ কেউ কবে না ভাই।
না
এখন আপনার জিনিসটা আপনি নেবেন, দেখে নেবেন, একদিন দুদিন থাকে যাচাই বাছাই করে দুধ দেখে নেবেন, কোনো সমস্যা নাই দাদা।
আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন সাঈদ ভাই।
বুঝেছেন? দর্শকের উদ্দেশ্যে আমার ফোন নাম্বারটা 01617152168। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে এসে একদিন দুদিন থাকে যাচাই বাছাই করে গাভী নেবে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।